সারফারাজ কে রিমি আক্তার সারফারাজ কি যে সুন্দর লাগছে মার্শাল আমি আর আম্মু সারফারাজ বারবার দেখছি ওর দিকে তাকিয়েছিলাম রিমি আক্তার আপু আমার ছেলে তো পুরো হিরো ও দিশা বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে বুঝছেন কি বলবো ও তো বুঝে না কিছুই বিয়ের মানে এটা মনে করছে একটা মজা মজা খেলা খেলা আর দিশা দেখে তার সে কি হাসি ওরে আল্লাহ ও দিশাকে এত পছন্দ করে দিশা বিয়ের অনুষ্ঠানে আসার আগ পর্যন্ত সে বাকি সব বাচ্চাদের সাথে টাঙ্কি বসছে যে দিশা আসছে তখন সবগুলাকে আউট তখন দিশাকে নিয়ে এসে তার টাঙ্কি বাজে শুরু হয়েছে বুঝছেন দিশার পিছন সে ছাড়ে না আবার দিশাকে নাকি বলছে দিশা দিশা চলো আমার ড্যাডির কাছে যাই বিয়ের কথা বলি আমি এগুলো শুনে হাসতে হাসতে আমার ছেলে দেখে পাওয়া লেগেছে ও কিছুই বুঝে না বাট আমি ফুটপ্রাকটা বাচ্চা কি বলবে বলেন ওইটা মনে করতেছে একটা মজা বুঝছেন ও মনে করতেছে যে দা মানে এটা একটা মজা এটা একটা খেলা তো দিশাকে নাকি বলছে যে দিশা দিশা চলো চলো আমার টেডির কাছে যাই বিয়ের কথা বলি আবার দিশা যখন চলে যায় তখন নাকি বলছে প্লিজ দিশা তুমি কেউ না দি আমাদের বাসায় চলো